আপনি যদি নিজের দিকে তাকান বা নিজেকে একটা প্রশ্ন করেন যে আপনার যে বর্তমান আয় বা আপনার যে রোজগার, সেই ইনকাম দিয়ে আপনার সমস্ত চাহিদা পূরণ হচ্ছে, যেমন আপনার বাচ্চার পড়াশোনার খরচ, সংসার খরচ, মেডিকেল কস্ট, ইভেন আপনার ছোট ছোট যে স্বপ্নগুলি, এই সমস্ত চাহিদা পূরণ। আজকের দিনে শুধুমাত্র একটা ইনকামের পথ, যেমন চাকরি বা ছোটোখাটো ব্যবসার উপর ডিপেন্ড করা টোটালি আনসেফ বা ইনসেফ। এখন দরকার একটা স্মার্ট সেকেন্ড ইনকাম সোর্সের পথ, এমন এক পথ যেখানে আপনাকে অফিসে যেতে হবে না, সময় আপনার হাতে থাকবে এবং আপনি ঘরে বসে ইনকাম করতে পারবেন শুধুমাত্র 1 থেকে 2 ঘন্টা কাজ করে। এমন এক পথ যেটা আপনি পার্ট টাইমেও করতে পারেন এবং আপনি চাইলে ফুল টাইমও নিতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আশরাফ, ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট বীরভূম থেকে। আজকের দিনে আমাদের একটা কমন সমস্যা হলো যে আমরা যা রোজগার করি তার থেকে আমাদের খরচ অনেক বেশি, খরচ একদম দ্বিগুণ হয়ে গেছে। আপনি যদি নিজের দিকে তাকান বা নিজেকে একটা প্রশ্ন করেন যে আপনার যে বর্তমান আয় বা আপনার যে রোজগার, সেই ইনকাম দিয়ে আপনার সমস্ত চাহিদা পূরণ হচ্ছে, যেমন আপনার বাচ্চার পড়াশোনার খরচ, সংসার খরচ, মেডিকেল কস্ট, ইভেন আপনার ছোট ছোট যে স্বপ্নগুলি, এই সমস্ত চাহিদা পূরণ হচ্ছে, তাহলে ম্যাক্সিমাম লোকের উত্তর হবে না না, এটা সম্ভব হচ্ছে না। সুতরাং আজকের দিনে শুধুমাত্র একটা ইনকামের পথ, যেমন চাকরি বা ছোটোখাটো ব্যবসার উপর ডিপেন্ড করা টোটালি আনসেফ বা ইনসিকিউর। তার কারণটা হলো যে আজকাল এই টেকনোলজির যুগে, এআই এর যুগে জবের কোনো সিকিউরিটি নেই, চাকরির কোনো সিকিউরিটি নেই। অন্যদিকে সব জিনিসের দর দাম এমনভাবে বেড়ে চলেছে যে আমাদের যে বেসিক সার্ভাইভালের জন্য যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন সেইগুলোই মেনটেন করা অনেক টাফ, অনেক কঠিন হয়ে পড়েছে। তো এই মুহূর্তে এই পরিস্থিতির কথা মাথায় রেখে শুধু একটা ইনকাম সোর্সের উপর ডিপেন্ড করলে চলবে না, এখন দরকার একটা স্মার্ট সেকেন্ড ইনকাম সোর্সের পথ, এমন এক পথ যেখানে আপনাকে অফিসে যেতে হবে না, সময় আপনার হাতে থাকবে এবং আপনি ঘরে বসে ইনকাম করতে পারবেন শুধুমাত্র 1 থেকে 2 ঘন্টা কাজ করে। এমন এক পথ যেটা আপনি পার্ট টাইমেও করতে পারেন এবং আপনি চাইলে ফুল টাইমেও নিতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি এরকম একটা স্মার্ট ইনকাম সোর্সের রাস্তা অপরচুনিটি নিয়ে হাজির হয়েছি, যেখানে অলরেডি হাজারো মানুষ নিজের সেকেন্ড ইনকাম সোর্সের রাস্তা মজবুতভাবে বানিয়েছে। আর এটা কোনো ফেক কমিটমেন্ট না, এটা হলো আমাদের MRM কোম্পানির ইউনিক মার্কেটিং প্ল্যান। এই ভিডিওতে আপনি দেখবেন যে ছোট ছোট পরিশ্রম দিয়ে আপনি কিভাবে একটা মজবুত সেকেন্ড ইনকাম সোর্সের রাস্তা ক্রিয়েট করবেন MRM কোম্পানির মাধ্যমে। আর সবথেকে প্লাস পয়েন্ট হলো এখানে আপনি ডেইলি আয় করতে পারবেন, ডেইলি ডেইলি আপনার ইনকাম বাড়তে দেখতে পাবেন। তো ভাবুন তো একবার যে শুধু 1 থেকে 2 ঘন্টা, শুধু প্রতিদিনের 1 থেকে 2 ঘন্টা যদি আপনাকে আগামী দিনের ফিনান্সিয়াল ফ্রিডম দেয় তাহলে কেমন হয়। তো আজকের এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে মিস করবেন না। শেষের দিকে আমি গাইড করেছি যে আপনি অতি শীঘ্রই কিভাবে এখান থেকে ডেইলি একটা ইনকাম করতে পারেন। তো চলুন স্টার্ট করা যাক। তো ফ্রেন্ডস, আমাদেরকে যে ডেইলি ইনকাম করার যে একটা সুযোগ দিচ্ছে যে সংস্থা, সেই সংস্থা বা কোম্পানির নাম হলো MRM।
MRM অর্থাৎ metarich Marketing Infotech Private Limited. এই কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইট www.metarichmarketing.in এবং এটি একটি ডাইরেক্ট সেলিং সংস্থা। MRM হলো একটি প্রত্যয়িত বিশ্বাসযোগ্য ডাইরেক্ট সেলিং সংস্থা, যা ভারতের কোম্পানিজ অ্যাক্ট 2013 অনুসারে 1 অগস্ট 2024 সালে এই কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল। আজ প্রায় এক বছর থেকে মার্কেটে কাজ করে আসছেন এবং এখানে হাজারো মানুষ কাজ করছেন, ডেইলি ইনকাম এখান থেকে করে যাচ্ছেন। এই কোম্পানির পরিচালন দপ্তরে রয়েছে চারজন ম্যানেজমেন্ট টিম। সর্বপ্রথম এই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর ডক্টর রঞ্জিত কুমার, যিনি পেশায় একজন ডক্টর এবং বিহার স্টেট মতিহারি ডিস্ট্রিক্ট থেকে বিলং করেন। ডাইরেক্ট সেলিং ব্যবসার সঙ্গে যুক্ত আছেন সরাসরিভাবে বিগত 7 বছর ধরে। আমাদের কোম্পানির CEO mister Bipin Singh, যিনি উত্তরপ্রদেশ মিরাট সিটি থেকে বিলং করেন এবং ডাইরেক্ট সেলিং ব্যবসার সঙ্গে যুক্ত আছেন 9 বছর ধরে। MRM কোম্পানির মার্কেটিংয়ের দায়িত্বে আছেন মিস্টার বিপিন সিং। আমাদের কোম্পানির অ্যাডমিন ডিরেক্টর মিস্টার Asraful Sk, ইনি ওয়েস্ট বেঙ্গল রামপুরহাট থেকে বিলং করেন এবং সরাসরি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন প্রায় 6 বছর ধরে। এর আগেও একটা কোম্পানিতে আজ অ্যাডমিন কাজ করেছেন। এখন এই কোম্পানির business record, pay out, software, technical work সমস্ত কাজের দায়িত্বে রয়েছে মিস্টার আশরাফুল। চতুর্থ ম্যানেজমেন্ট টিম হচ্ছেন শ্রীমতী একতা ম্যাডাম, যিনি আমাদের কোম্পানির ট্রেনিং ডাইরেক্টর। আমাদের কোম্পানি অনলাইন অফলাইন ট্রেনিং organise করার দায়িত্বে রয়েছেন একতা ম্যাডাম। তো এই ছিল কোম্পানির চার ম্যানেজমেন্ট টিম। এরপরে আমরা দেখে নেব কোম্পানির লিগালিটিস নিয়ে। তো MRM কোম্পানি একটা মার্কেটিং কোম্পানি এবং ভারতে মার্কেটিং করার জন্য যে সমস্ত লিগাল নথিপত্র হওয়া প্রয়োজন, কোম্পানির কাছে সমস্ত লিগাল ডকুমেন্ট অ্যাভেলেবল রয়েছে, যেমন MCA, PAN, TAN, GST and all that. এরপরে আর এক নজর দেখে নেব আমরা এই কোম্পানি কী কী পণ্য বা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করে। তো সর্বপ্রথম আপনাদের বলি, এখানে অনেকগুলো ক্যাটাগরি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার সিদ্ধান্ত নিয়েছেন, যেমন wellness care, personal care, home care, agro care ইত্যাদি ইত্যাদি। এছাড়াও আরও অন্যান্য ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে মার্কেটে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে MRM কোম্পানি। কিন্তু এখন বর্তমানে MRM কোম্পানির কাছে রয়েছে উচ্চ কোয়ালিটি সম্পন্ন 14খানা ওয়েলনেস কেয়ারের প্রোডাক্ট। তো এক নজর আপনাদেরকে ওয়েলনেস কেয়ারের প্রোডাক্টগুলো দেখাই। যেমন সর্বপ্রথম হচ্ছে জীবন রস। জীবন রস একটি লিকুইড প্রোডাক্ট যা আমাদের শরীরকে ডিটক্সিফিকেশন করতে সাহায্য করে। এরপরে অর্থোস্তাদ, হাড়ের রিলেটেড যে কোনো সমস্যা, যেমন হাঁটুতে ব্যথা, গর্দনে ব্যথা, কোমরে ব্যথা ইত্যাদি ইত্যাদি, এগুলো বোন হেলথ, শরীরে ক্যালসিয়াম, হাড়ে ক্যালসিয়াম কমে গেলে এই ওষুধটা আমরা রিকমেন্ড করে থাকি। এরপরে weight gain, slim care, ডায়াবিগো, stone remover, এছাড়াও রয়েছে লিভার কেয়ার, গ্যাসোগো, piles care, asthma care, Femi care, জোস পাওয়ারফুল এবং এক্সিমা কেয়ার। এই 14খানা প্রোডাক্ট টোটালি ন্যাচারাল, আয়ুর্বেদিক এবং কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট, যা আমরা ইউজ করলে আমরা অবশ্যই বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্ত হতে পারি। তো এই ছিল আমাদের কোম্পানি প্রোডাক্ট সেকশন। এখন এক নজর দেখে নেব এই কোম্পানি এই প্রোডাক্টগুলোর প্রাইস কী। তো এই প্রোডাক্টগুলোর যে সমস্ত প্রাইস রয়েছে আপনি দেখতে পাবেন। এই প্রোডাক্টগুলোর প্রাইস আপনি দেখতে পাচ্ছেন MRP rate, maximum retail price. Maximum retail price হলো সমস্ত প্রোডাক্টে 1449 টাকা। এখন যে জীবন রস রয়েছে, এই জীবন রসের MRP rate হলো 1849 টাকা। কিন্তু যখন আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করে এই প্রোডাক্টগুলো পারচেজ করবেন, তখন আপনি আপ টু 40% ডিসকাউন্ট রেটে পেয়ে যাবেন, মানে ডিপি প্রাইসে পেয়ে যাবেন। তো সমস্ত প্রোডাক্টে 1050 টাকা ডিপি রেট রয়েছে এবং যে জীবন রস, সেই জীবন রসে 1350 টাকা ডিপি রেট নির্ধারিত করা হয়েছে। এরপরে পিভি, পিভি হচ্ছে কোম্পানির পারচেজ ভলিউম, যার মাধ্যমে বিজনেস জেনারেট করা হয়। তো এই পিভির মাধ্যমে যে মার্কেটিং প্ল্যান আছে, যেখান থেকে ইনকাম হবে, সেই বিষয়টা নির্ধারিত করা হয়। তো প্রত্যেকটা প্রোডাক্টে 50 পিভি করে কোম্পানি পয়েন্ট ভ্যালু ডিক্লেয়ার করেছেন বা নির্ধারিত করেছেন। তো এই ছিল কোম্পানির প্রোডাক্টের প্রাইস লিস্ট, এমআরপি, ডিপি এবং পিভি। এখন আমরা জেনে নেব আসল ব্যাপারটা, যেখানে আপনি এই কোম্পানির সঙ্গে ব্যবসা করে অনলাইন বিনা ইনভেস্টমেন্ট করে আপনি কিভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো সর্বপ্রথম ব্যবসা শুরু করার জন্য আপনাকে এখানে আমাদের যে ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনার নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি এই তিনটেই যথেষ্ট। এটা দেওয়ার পরে যখন আপনি রেজিস্ট্রেশন করবেন, আপনার মোবাইল নাম্বারে একটা আইডেন্টিটি কোড চলে যাবে, সেই কোডে এবং পাসওয়ার্ড চলে যাবে, সেটা আপনি লগ ইন করতে পারবেন আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এবং এই আইডেন্টিটি কোডে আপনার সমস্ত বিজনেস রেকর্ড অ্যাভেলেবেল থাকবে, যে আপনার কত বিজনেস হয়েছে, কত কমিশন হয়েছে, কত পে আউট হয়েছে, কত উইথড্রল হয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং। তো এখানে ব্যবসা শুরু করার জন্য রেজিস্ট্রেশন করার পর আপনাকে 100 পিভি প্রোডাক্ট পারচেজ করতে হবে মিনিমাম। তো এখানে বলা হয়েছে যে আপনি যদি 1050 টাকার প্রোডাক্ট পারচেজ করেন দুটো, তাহলে 2100 টাকায় আপনার ব্যবসা শুরু হয়ে যাবে। যদি আপনি জীবন রসের সাথে যে কোনো একটা 1050 টাকা দামের প্রোডাক্ট পারচেজ করেন, তাহলে 2400 টাকায় আপনার ব্যবসা শুরু হয়ে যাবে। আর যদি শুধু আপনি জীবন রসটাই নেন, 1350 গুণিত 2 সমান 2700 টাকায় আপনার ব্যবসা শুরু হয়ে যাবে। তো এই প্রোডাক্টগুলো নিয়ে এখানে কোনো প্যাকেজ নেই, এখানে কোনো রকমের প্যাকেজ সিস্টেম নেই। এখানে আপনি ওপেন চয়েস, নিজের ইচ্ছা অনুসারে প্রোডাক্ট বাই করে এখানে ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে? তো যখন আপনি ফ্রি রেজিস্ট্রেশন করার পর যে কোনো দুটো প্রোডাক্ট পারচেজ করবেন, পারচেজ করা মাত্রই আপনি এখানে 8 রকম ইনকাম নেওয়ার জন্য এলিজিবল হয়ে যাবেন। যেমন সর্বপ্রথম হচ্ছে রিটেল প্রফিট, তারপরে direct sponsor income, group matching income, support income, rank upgrade sponsor income, rank upgrade matching income, reward and cash and reward, bonanza offers. এই টোটাল 8 রকম ইনকাম নেওয়ার জন্য আপনি এলিজিবল হয়ে যাবেন। এই ভিডিওতে আমি শুধু আমাদের 4 রকম ইনকামটা আলোচনা করব, যেমন retail profit, direct sponsor income, matching income এবং সাপোর্ট ইনকাম। এই 4টে ইনকাম হচ্ছে আমাদের বেসিক প্ল্যান। বাকি যে প্ল্যানটা রয়েছে সেটা totally advance mode, advance plan. So that এই 8 রকম ইনকাম মডেল আলাদাভাবে ডিসকাস করব অন্য একটা ভিডিওতে। বাট এখন সহজভাবে আমি বোঝানোর চেষ্টা করব যে এই 4 রকম ইনকাম মডেল থেকে আপনি ডেলি কীভাবে ইনকাম করবেন। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম হচ্ছে রিটেল প্রফিট। রিটেল প্রফিট মানে হলো যে যে কোনো প্রোডাক্টের এমআরপি এবং ডিপি রেটের মধ্যে যে পার্থক্য, সেটাই হলো রিটেল প্রফিট। যেমন আপনাদের বলেছিলাম যে আমাদের জীবন রসের যে এমআরপি রেট সেটা হলো 1849 টাকা। বাট যখন আপনি এখানে রেজিস্ট্রেশন করে এটা পারচেজ করবেন আইডেন্টিটি কোডের মাধ্যমে, তো আপনি আপ টু 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন, মানে 1350 টাকায় আপনি পেয়ে যাবেন। তাহলে সরাসরিভাবে 500 টাকা আপনার সেভ হয়ে যাচ্ছে। এখন এই প্রোডাক্টটা যদি আপনি নিজে ইউজ করেন তাহলে 500 টাকা সেভ হয়ে গেল। আর যদি আপনি ফার্দার কাউকে সেল করেন তাহলে আপনার 500 টাকা প্রফিট হয়ে যাবে। তো এরকমভাবে আমাদের সমস্ত প্রোডাক্টে আপ টু 40% রিটেল মার্জিন আপনি প্রফিট পেতে পারেন এখান থেকে। এই ছিল রিটেল প্রফিট। সেকেন্ড ইনকামটা হচ্ছে ডাইরেক্ট স্পন্সর ইনকাম, যেটা বাই কোম্পানি আপনি আজ কমিশন হিসাবে এটা পে আউট হিসাবে পাবেন। তো ডাইরেক্ট স্পন্সর ইনকামটা কি?
এখানে বলা হয়েছে যে আপনার সরাসরি ডাউনলাইন থাকা ব্যক্তি যে যখন 100 PV purchase করবে তখন আপনি 120 টাকা পাবেন। এটা একটা এক্সাম্পল দিয়ে বোঝানো যাক। যেমন ধরুন এই হলেন আপনি এবং আপনি বিট্টু নামের একজন ব্যক্তিকে এই কোম্পানিতে কাজ শুরু করিয়েছেন as a distributor, as a partner, right? তো বিট্টু এখন 100 PV product নিয়ে যখন কাজ শুরু করবে আপনি 120 টাকা স্পন্সর ইনকাম পাবেন, এটা আপনাকে কোম্পানি দেবে। আর এখানে কোনো কন্ডিশন নাই, নো এনি হিডেন কন্ডিশন। এখানে আপনি যতজন ব্যক্তিকে স্পন্সর করবেন এবং তারা 100 PV product purchase করবে, আপনি 120 120 120 করে পেতে থাকবেন। তো এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে যে আপনি যদি 6 জনকে ডাইরেক্ট করেন তো 6 গুণিত 120 = 720 টাকা, এটা আপনার ইনকাম হয়ে যাবে, ঠিক? এখানে কোনো কন্ডিশন নেই। এটা হলো প্রথম ইনকাম। দ্বিতীয় ইনকামটা হলো group matching income. Group matching income, matching group, এসব কথা শুনে বোঝা যাচ্ছে যে এটা দুটো লেগ ম্যাচিং হবে, জোড়া হবে, এই বিষয়টা, তাই না? তো গ্রুপ ম্যাচিংটা ঠিক এরকমই একটা ইনকাম। ধরুন এখানে আপনি এবং আপনি দুজন ব্যক্তিকে এখানে স্পন্সর করেছেন, যেমন লক্ষ্মণ এবং বিট্টু। বিট্টুকে আপনি স্পন্সর করেছিলেন আর লক্ষ্মণকে এখন বি গ্রুপে আপনি সিলেক্ট করেছেন, ঠিক? তো এখানে একটা ম্যাচিং হয়ে যাবে এবং এই ম্যাচিংয়ের ভ্যালু কোম্পানি আপনাকে 450 টাকা দেবে আলাদাভাবে। ক্লিয়ার? এখানে একটা কন্ডিশন আছে যে আপনি যখন ফার্স্ট ম্যাচিং নেবেন কোম্পানি থেকে তখন আপনার প্রথম ম্যাচিংটা 1:2 বা 2:1 রেশিওতে হবে, but second to unlimited matching unlimited depth পর্যন্ত 1:1 রেশিওতে হতে থাকবে। ক্লিয়ার? এখন কথা হচ্ছে যে আপনি দুজনকে স্পন্সর করেছিলেন, আপনাকে একটা ম্যাচিং, আপনি একটা ম্যাচিং পেয়ে গেছেন 450 টাকার। এখন বিট্টু দুজনকে স্পন্সর করেছে এবং লক্ষ্মণ দুজনকে স্পন্সর করেছে, এখানে তো আপনি কিছু করেননি, তাহলে আপনার প্রফিটটা কী হবে? এখানে বিট্টু একটা ম্যাচিং পেয়েছে, লক্ষ্মণ একটা ম্যাচিং পেয়েছে, বাট এখানে আপনি তো কিছু করেননি, তাহলে আপনার ইনকামটা কী হবে? ঠিক? তো এখানে যদি দেখা যায় তো আপনার লেফট সাইডে দুইজন এসছে, রাইট সাইডে দুইজন 100 PV 100 PV ব্যবসা করেছে, তাহলে আপনার এখানে দুটো ম্যাচিং হয়ে যাবে। এটা নেটওয়ার্ক মার্কেটিং ডাইরেক্ট সেলিংয়ের সব থেকে মজার বিষয় যে আপনি কিছুই করলেন না, আপনার ইনকাম হয়ে গেল। এখানে আপনার দুটো ম্যাচিং হয়েছে, অতএব দুটো ম্যাচিং কত হবে? 2 গুণিত 450 সমান 900 টাকা, এই আপনার হবে। এমনি করে আপনি একদিনে 24 জোড়া ম্যাচিং পাবেন, একদিনে আপনি 24 জোড়া ম্যাচিং পাবেন। তাহলে যদি 450 টাকা একটা ম্যাচিংয়ের ভ্যালু হয়, তাহলে 24 গুণিত 450 সমান 10,800 টাকা আপনার একদিনের ইনকাম অধিকতম হবে। এটাকে যদি 30 দিনে হিসাব করা হয় তাহলে 30 গুণিত 10,800 সমান 3,24,000 টাকা। এবং যদি আমরা বাৎসরিক হিসাবে হিসাব করি তাহলে 3,24,000 গুণিত 12 মাস is equal to 38,88,000 টাকা এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো এরকম একটা ড্রিম ইনকাম আপনি MRM company থেকে পার্ট টাইম ইনকাম করে এই সিস্টেমটাকে মজবুতভাবে জেনারেট করে করতে পারবেন। এরপরে যে ইনকাম মডেলটা আছে সেটা সব থেকে একটা সুন্দর ইনকাম মডেল, যার নাম হচ্ছে সাপোর্ট ইনকাম। এই প্ল্যানটা, এই ইনকাম মডেলটা এই প্ল্যানটাকে আরও অ্যাট্রাকটিভ এবং সুন্দর করে তুলেছে। এই প্ল্যানটা যখন আপনি বুঝবেন তখন বুঝতে পারবেন যে মেকানিজম ইনবিল্ড, যে টিম বিল্ডিংয়ের যে ফর্মুলা, সেটাকে এত সুন্দরভাবে গড়ে তুলেছে। চলুন এক্সপ্লেন করা যাক আগে। তো সাপোর্ট ইনকামটা বলছে যে আপনার যে ডাইরেক্ট মেম্বার যাদেরকে আপনি এখানে নিয়ে এসেছিলেন, সেই মেম্বারগুলো যা ইনকাম করবে সেই আয়ের 10% আপনি এখান থেকে পেতে থাকবেন। তো সাপোজ ধরুন যেমন আপনি এখানে এবং আপনি আপনার লেফট গ্রুপ এটা টিম এবং একটা রাইট গ্রুপের টিম। এখন আপনার লেফট গ্রুপে বিট্টু, লক্ষ্মণ, রাকেশ বলে এইসব ব্যক্তিগুলো আছে এবং রাইট গ্রুপে লক্ষ্মী, রাহুল এই সব ব্যক্তিগুলো রয়েছে। এগুলো আপনার নিজের ডাইরেক্ট স্পন্সর, ঠিক? এবার ধরুন বিট্টু এখান থেকে ডেলি 10,000 টাকা ইনকাম করছে, তো বিট্টু 10,000 টাকা 10% মানে 1,000 টাকা আপনি পাবেন কিন্তু। এবার লক্ষ্মী ধরুন 10,000 টাকা ইনকাম করছে ডেলি, তাহলে 10,000 টাকা 10% আপনি আবার 1,000 টাকা পাবেন। আর এই প্রক্রিয়াটা আপনি বারংবার বারংবার পেতে থাকবেন। এমনি করে আপনার যত ডাইরেক্ট স্পন্সর আছে ওরা যা ইনকাম করবে, 100 টাকা ইনকাম করলে আপনি 10 টাকা পাবেন। তো বুঝতে পারছেন বিষয়টা কীরকম দারুণ সুন্দর একদম, যেখানে আপনি নিজের ডাইরেক্ট করতে আপনাকে সাহায্য করবে, নিজে অনেকগুলো ডাইরেক্ট মেম্বার করতে সাহায্য করবে এবং যে ডাইরেক্ট মেম্বারগুলো আপনি নিয়ে আসবেন সেই মেম্বারগুলোকে আপনার হেল্প করতে সাহায্য করবে, রাইট? তো এই প্ল্যানটা দারুণভাবে মানে একটা সুসজ্জিত গঠিত বলা হয়, এইভাবে এই প্ল্যানটা তৈরি করা হয়েছে। আমাকে পার্সোনালি খুব সুন্দর লাগে এই প্ল্যানটা, এই ইনকাম মডেলটা, রাইট? তো এই ছিল আমাদের কোম্পানির অতি সহজ মার্কেটিং প্ল্যান, যেখানে আপনি ডেইলি ইনকাম করতে পারবেন। এখন এক নজর জেনে নেবো যে MRM company আমরা কেন করবো, ঠিক? তো দেখুন, সর্বপ্রথম আপনাকে বলেছি যে আমাদের বিজনেস ডেলি ক্লোজিং হয় MRM কোম্পানিতে এবং আপনি ডেলি ডেলি ইনকাম পেয়ে যাবেন। আপনার যা বিজনেস হবে সেই বিজনেস, সেই কমিশন আপনি ডেলি পেয়ে যাবেন। এরপরে এখানে মিনিমাম উইথড্রল কিন্তু 100 টাকা মাত্র। এখানে আপনি দেখেছিলেন 400 টাকা ম্যাচিং ইনকাম, বাট কোম্পানি আপনাকে মিনিমাম উইথড্রল 100 টাকা দিচ্ছে, আপনার টাকা হোল্ড করার কোনো মানসিকতা নেই। এরপরে হচ্ছে অটো উইথড্রল প্রসেস। আপনি যখন আইডি ওপেন করবেন সেখানে একটা কেওয়াইসি বলে অপশান থাকবে, কেওয়াইসি করে দিলেই আপনি যে ব্যাংকে আপনি টাকা নেবেন সেটা অ্যাপ্রুভ হয়ে গেলে অটোমেটিক টাকা ট্রান্সফার হবে। এরপরে এই বিজনেসটা শুরু করার জন্য আপনাকে কোনো ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না লাখো লাখো টাকা, বা আপনাকে কোনো স্টাফ বা আপনাকে কোনো ফুল টাইম দিয়ে ব্যবসাটা করতে হবে এরকম কিছু না। পার্ট টাইমে বিনা ইনভেস্টমেন্ট আর বিনা কোনো স্টাফ দিয়ে ছোট্ট একটা অ্যামাউন্ট দিয়ে মাত্র 2100 থেকে বা 2400 টাকা দিয়ে প্রোডাক্ট কিনে আপনি এখানে বিজনেস শুরু করতে পারবেন। আর আমাদের পলিসি যেমন এখানে বলা হয়েছে যে দুইটা লোককে এখানে কাজ শুরু করাতে হবে, এরপরে টিম বিল্ড আপ করতে হবে, তো একটা একটা স্কিলের বিষয়। এই জন্য আমাদের রয়েছে একটা এডুকেশন সিস্টেম যে খুবই মজবুত, স্ট্রং, আপনাকে ডুপ্লিকেট করতে সাহায্য করবে, এডুকেট করতে সাহায্য করবে, অনেক কিছু আমাদের এই এডুকেশন সিস্টেমে রয়েছে। এরপরে ইন্স্যুরেন্স ফ্যাসিলিটি আছে। আমি যে অ্যাডভান্স প্ল্যানের কথা বললাম সেই প্ল্যানে যখন আপনি পৌঁছবেন কোম্পানি আপনাকে হেলথ ইন্স্যুরেন্স দিবে। এরপরে নমিনি ফ্যাসিলিটি, যেটা সবথেকে ইম্পর্টেন্ট। আপনি যে বিজনেস করে যাবেন আপনার অবর্তমানে সেই ব্যবসা আপনার নমিনির নামে ট্রান্সফার হবে, এইটা পলিসি ডাইরেক্ট সেলিং মডেলে বা MRM আপনি পেতে থাকবেন। তো এই সমস্ত ইউনিক পয়েন্ট রিজনের উপর নজর রেখে আপনি যদি সত্যি সিরিয়াস হন, সত্যি যদি সিরিয়াস হন পার্ট টাইম ইনকাম করার জন্য, এরকম একটা সংস্থার সাথে কাজ করার জন্য যেখানে আপনি লাইফ চেঞ্জ করতে পারবেন, ইভেন আপনি যা চাইছেন আপনার ড্রিম ফুলফিল হবে, অবর্তমানে আপনার বিজনেস ট্রান্সফার হবে, তাহলে আর দেরি নয়, ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজকেই আমাদের সঙ্গে কাজ শুরু করুন আর একসঙ্গে মিলে আমরা নতুন একটা ইতিহাস তৈরি করব। বাকি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আর একটা কথা, এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিন। ধন্যবাদ।